বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্বে আলোচনা করব Linear Programming থেকে প্রথম অধ্যায় convex sets and related theorems. Example শুরু করব। Example one, prove that the closed negative half space, negative half space, half space কি আমি কিন্তু আগে তোমাদেরকে বেসিক আলোচনা কিছুক্ষণ আগেই করলাম, মানে হচ্ছে প্রথম পর্বে। Is a convex set. Negative half space দেখাতে হবে এটা একটা কনভেক্স সেট। আমাদের আমি তোমাদেরকে একটু বাংলায় লিখি এবং প্রশ্নটা তোমাদেরকে দেখাই। দেখো, এক্সাম্পল ওয়ান, এক্সাম্পল ওয়ান, প্রমাণ করো যে প্রমাণ করো যে ঋণাত্মক অর্ধজগৎ ঋণাত্মক অর্ধজগৎ সমূহ উত্তল সেট। উত্তল সেট মানে হচ্ছে কনভেক্স সেট। হ্যাঁ, আচ্ছা, প্রমাণ, সলিউশন। বদ্ধ, এখানে লেখা আছে ক্লোজড মানে বদ্ধ ঋণাত্মক অর্ধজগৎ এইচ নেগেটিভ সমান x such that C x less than equal to x. এখানে একটা কথা বলে নেই আমি, যখন বলবে বদ্ধ মানে বন্ধ, হ্যাঁ, যখন বন্ধ ধরবে এখানে বন্ধ, তখন এখানে ইকুয়াল দিতে হবে, লেস দেন ইকুয়াল। আর যদি থাকে ওপেন, এটা হচ্ছে ক্লোজড, ক্লোজড ঋণাত্মক অর্ধজগৎ, তখন এখানে ঋণাত্মক চিহ্ন মানে ইকুয়াল চিহ্ন দিতে হবে। আর যদি ওপেন থাকে তাহলে শুধু লেস দেন। আচ্ছা, ধরি বন্ধ ঋণাত্মক অর্ধ জগতের মধ্যে মানে এইচ এন এর মধ্যে দুইটি বিন্দু এক্স ও ওয়াই ধরে নিলাম, হ্যাঁ। তাহলে অতএব আমরা বলতে পারবো যে C X less than equal to K এবং C Y less than equal to K. C X এখানে সি ওয়াই, তাহলে এখানে আমরা কি বললাম প্রশ্ন থেকে, বই থেকে, ক্লোজ নেগেটিভ হাফ স্পেস এত সমান এত, এবং ধরে নিলাম এক্স এবং ওয়াই বিন্দুটি, এই এই বিন্দুটি হচ্ছে এই অর্ধজগতের মধ্যে দুইটি বিন্দু এক্স এবং ওয়াই, যেখানে আমরা লিখতে পারি C X less than equal to K, C Y less than equal to K. এখন আমরা লাইন সেগমেন্টের সূত্র থেকে আমরা জানতে এখন লিখতে পারি, এটা যেহেতু লাইন সেগমেন্টের মধ্যে অবস্থান করতেছে এক্স এবং ওয়াই বিন্দুটি, তাহলে আমরা এখানে লিখতে পারবো C lambda X plus one minus lambda Y, কি বললাম ভালো করে দেখো, এটা সমান আমরা লিখতে পারি মানে হচ্ছে এই লাইন সেগমেন্ট, এখানে ভালো করে দেখো এই সি সি এর সঙ্গে গুণ কি এক্স, এক্সটা একটা তো একটা লাইন সেগমেন্টের বিন্দু, তাই না? তাহলে এই বিন্দুটা যেহেতু লাইন সেগমেন্টের একটা স্পেসের মধ্যে অবস্থান করতেছে, তাহলে সির সঙ্গে আমরা এই যে লাইন সেগমেন্টটাও গুণ একই অবস্থা, এখানে যেহেতু গুণ অবস্থা আছে এখানে গুণ অবস্থায় করে দিলাম। তাহলে এখানে যদি সি দ্বারা এটাকে গুণ করে দেই তাহলে ল্যামডা সি এক্স প্লাস এই plus one minus lambda C দ্বারা ওয়াইকে গুণ করলে সি ওয়াই। এখন এখান থেকে একটা মজার জিনিস দেখো, এই এটা তো হচ্ছে কে থেকে ছোট অথবা সমান, তাই না? তাহলে আমরা বলতে পারবো যে ল্যামডা এটার মান হচ্ছে কে, যে সমান এটা কে দিলাম, এই plus plus one minus lambda এই সি ওয়াই এর জায়গাতে দেখতে পারি হচ্ছে কে। এখন ল্যামডা কে প্লাস কে দ্বারা ওয়ানকে একবার গুণ করে দাও, এটাকে একবার গুণ করে দাও, তাহলে এটা এটা কাটা থাকলো হচ্ছে কে। অতএব আমরা বলতে পারবো C lambda X less than equal to K. তাহলে দেখো আমি বলেছিলাম কোনোভাবে যদি আমরা প্রমাণ করতে পারি এই যে লাইন সেগমেন্টটা হচ্ছে একটা বিন্দুর অংশ বা লাইন সেগমেন্ট হচ্ছে একটা কনভেক্স সেট, তাহলে আমরা প্রমাণ করতে পারবো যে ঋণাত্মক অর্ধজগৎ একটি উত্তল সেট, কনভেক্স সেট। এতটুকু প্রমাণ মানে হচ্ছে আমরা এখন লিখতে পারবো অতএব বন্ধ ঋণাত্মক অর্ধজগৎ সমূহ উত্তল সেট প্রমাণিত, প্রমাণিত। হ্যাঁ, একইভাবে এক্সাম্পল টু দেখো, একইভাবে আমরা লিখতে পারবো যে প্রুভ that the closed, এটাও ক্লোজড বন্ধ, পজিটিভ, এখানে ছিল নেগেটিভ, এটা ছিল positive, half space is a convex set. একই কথা, এখানে শুধু পজিটিভ বসাই দেবো আর এখানে শুধু নেগেটিভ আছে। তারপর আমি করে দিব তোমাদেরকে একটু বোঝানোর জন্য, একটু দেখো। প্রথমে আমরা লিখব প্রশ্নটা, প্রমাণ করো যে বন্ধ ধনাত্মক অর্ধজগৎ একটি উত্তল সেট, কনভেক্স সেট। হ্যাঁ, তাহলে সাজাবো কেমন করে দেখো, বন্ধ ধনাত্মক অর্ধজগৎ এইচ প্লাস ইকুয়াল টু আমরা লিখতে পারি x such that C x greater than equal to k. নেগেটিভে ছিল লেস দেন আর প্লাসের সময় গ্রেটার দেন। হ্যাঁ, এতটুকু মনে করবে। ধরি এইচ প্লাস অর্থাৎ বন্ধ ধনাত্মক অর্ধজগৎ জগতের মধ্যে দুইটি বিন্দু হচ্ছে এক্স এবং ওয়াই ধরে নিলাম। হ্যাঁ, ভালো করে দেখো, ধরে নিই কি বন্ধ ঋণা ধনাত্মক অর্ধজগতের মধ্যে দুটি বিন্দু হচ্ছে এক্স এবং ওয়াই। তাহলে তাহলে আমরা এখন লিখতে পারবো যে C X greater than equal to K এবং C Y greater than equal to K. তাহলে লাইন সেগমেন্ট থেকে আমরা কি জানি, এই যে সি এক্স বিন্দুর লাইন সেগমেন্ট পাবো হচ্ছে lambda X plus one minus lambda Y, এটা সমান আমরা পাবো সি দ্বারা গুণ করে দাও, ল্যামডা সি আর এক্স গুণ করলে হচ্ছে C X plus one minus lambda C দ্বারা ওয়াইকে গুণ করলে হচ্ছে সি ওয়াই। এখন এখানে সি ওয়াইটা তো হচ্ছে এটা থেকে বড়, তাহলে গ্রেটার দেন ইকুয়াল টু এই যে ল্যামডা, এটার মান হচ্ছে কে প্লাস এই plus one minus lambda C ওয়াইয়ের জায়গাতে বসাবো কে। এখন তুমি যদি প্লাস ওয়ান দ্বারা এটাকে কে দ্বারা এটাকে গুণ করে দাও, তাহলে কে মাইনাস কে দ্বারা এটাকে গুণ করলে ল্যামডা কে, এটা এটা কাটা, অতএব আমরা পাচ্ছি কে। তাহলে দেখো এটা সমান আমরা কে পাইছি ল্যামডা, আবার লাইন সেগমেন্টটাও এটা সমান আমরা কে পাচ্ছি। তাহলে আমরা বলতে পারবো অতএব এত, অতএব বন্ধ ধনাত্মক অর্ধজগৎ একটি উত্তল সেট। এরপরে আমরা উদাহরণ করব তিন নম্বর। দেখো তিন নম্বর বলতেছে prove that the open positive, এই দুটা করলাম হচ্ছে ক্লোজড আর এটা হচ্ছে ওপেন। আমি বললাম কিছুক্ষণ এক নম্বরে বলেছিলাম যে যদি ওপেন থাকে তাহলে এখানে ইকুয়াল টু হবে না, শুধু ইকুয়াল টু হবে না, তাছাড়া সব এক। দেখো positive half space is a convex set আমাদের দেখা দেখাতে হবে। নাম্বার তিন, এক্সাম্পল থ্রি, প্রমাণ করো যে প্রমাণ করো যে খোলা অর্ধজগৎ ধনাত্মক, খোলা ধনাত্মক অর্ধজগৎ সমূহ উত্তল সেট, উত্তল সেট। ওকে, সলিউশনটা করি। খোলা ধনাত্মক অর্ধজগৎ H plus X such that C X greater than K. Plus হলেই গ্রেটার দেন আর মাইনাস হলেই লেস দেন। খোলা হলে ইকুয়াল টু হবে না আর বন্ধ হলে ইকুয়াল হবে। এখানে এতটুকু মনে রাখবে, কাহিনী শেষ। ধরি এইচ প্লাস অর্থাৎ খোলা ধনাত্মক অর্ধজগৎ জগতের মধ্যে দুইটি বিন্দু এক্স এবং ওয়াই, যেখানে আমরা লিখতে পারবো C X greater than K, দেখতে পাচ্ছ C X greater than K এবং C Y greater than Y. এখন আমরা লাইন সেগমেন্ট থেকে কী পাবো দেখো, লাইন সেগমেন্ট থেকে অতএব আমরা পাবো এই সির সঙ্গে এক্স গুণ, লাইন সেগমেন্টটা লেখো one plus one minus lambda Y গুণ করে দাও C X plus one minus lambda, এই যে সি আর হচ্ছে ওয়াই গুণ করলে হচ্ছে সি ওয়াই। এখন দেখো এখানে আছে গ্রেটার দেন, এটা মনে রাখার সহজ উপায়, এখানে গ্রেটার দেন দিবে, তাহলে আমরা পাবো কি K plus one minus lambda, এটার মান হচ্ছে কে। এখন কে এখানে হচ্ছে ল্যামডা কে, যদি কে দ্বারা আমি গুণ করে দিই তাহলে পাবো হচ্ছে কে মাইনাস ল্যামডা কে, তাহলে এটা এটা কাটা, তাহলে পাবো হচ্ছে আমার কে। অতএব আমরা বলতে পারবো অতএব আমরা বলতে পারবো যে C lambda X one minus lambda Y greater than K, greater than K. তাহলে এখন আমরা প্রমাণটা প্রমাণের ক্ষেত্রে লিখতে পারবো অতএব খোলা ধনাত্মক অর্ধজগৎ সমূহ উত্তল সেট প্রমাণিত। হ্যাঁ, একইভাবে চার নম্বর প্রশ্নটা এটা করে দেওয়ার কোনো প্রয়োজন নাই, তারপর আমি একটু করে দিই তোমাদেরকে। নাম্বার চার, এক্সাম্পল চার।
এই চারটা প্রশ্ন কিন্তু একই ধাঁচের, একই সিস্টেমের। প্রুভ that, প্রমাণ করো যে open negative half space is a convex set. এটা প্লাসে করলাম, এটা এটা তাহলে নেগেটিভের করবো, বুঝতে পারতেছি অঙ্কটা কেমন করে করতে হবে। তারপরও তোমরা দেখো স্কিপ না করে তোমাদের সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ঢুকে নাও জিনিসগুলো। প্রমাণ করো যে, দেখো অঙ্কটা আমি তুলে নিলাম, প্রমাণ করো যে খোলা ঋণাত্মক অর্ধজগৎসমূহ উত্তল সেট। সলিউশন, খোলা ঋণাত্মক অর্ধজগৎ, এই এইচ এন মানে খোলা, আর সরি ঋণাত্মক মানে হচ্ছে এই ঋণাত্মক সমান x such that C x, ঋণাত্মক হলে লেস দেন হয় আমি বলেছিলাম, ধরি এইচ নেগেটিভ অর্থাৎ অর্থাৎ খোলা ঋণাত্মক অর্ধজগতের মধ্যে, আমি একটু দ্রুত লিখতেছি তো হাতের লেখা একটু খারাপ হচ্ছে, তোমরা একটু বুঝে নি, আমি মুখে মুখে তো বলতেছি সমস্যা নাই। দুইটি বিন্দু এক্স এবং ওয়াই, হ্যাঁ, যেখানে C X less than K, C Y less than K. তাহলে এখন লাইন সেগমেন্টের ক্ষেত্রে আমরা পাই হচ্ছে সি দ্বারা X plus one minus lambda Y সমান, এখন সি দ্বারা গুণ করে দাও, C X one minus Y, C দ্বারা গুণ করলে হচ্ছে সি ওয়াই, এখন এখানে হচ্ছে লেস দেন, এটা হচ্ছে K plus one minus lambda, এটা হচ্ছে সি ওয়াই সমান আমরা লিখতে পারি এখানে কে। এখন ল্যামডা কে প্লাস ওয়ান দ্বারা যদি গুণ করে দেই কে মাইনাস ল্যামডা কে, এটা একটা কাটা, তাহলে লেস দেন ইকুয়াল টু পাবো হচ্ছে কে, অতএব কে।
অতএব খোলা ঋণাত্মক অর্ধজগৎ সমূহ উত্তল সেট প্রমাণিত। এই হচ্ছে আমাদের উদাহরণ এক দুই তিন চারের সলিউশন, যা আমার মনে হচ্ছে তোমাদের কাছে খুবই ইজি মনে হওয়ার কথা, খুব সহজ। এরপরে আমরা পাঁচ নিয়ে আলোচনা করব। দেখো, ও এখান থেকে তো পাঁচ নাই, এটা হচ্ছে Theorem হচ্ছে ওয়ান, উপপাদ্য হচ্ছে ওয়ান Theorem। এখান থেকে কি বলছে দেখো, এই হাইপার প্লেন, হাইপার প্লেনটা কি আমি কিন্তু আগে তোমাদেরকে বলে দিয়েছিলাম প্রথম ভিডিওতে। এই হাইপার প্লেন ইন এন মাত্রার বাস্তব সংখ্যার space is a convex set. Hyper প্লেনটা হচ্ছে কনভেক্স সেট, আমাদেরকে দেখাতে হবে। আচ্ছা, আমি তোমাদের সুবিধার্থে অঙ্কটা আমি খাতায় করে নিয়েছি, তোমরা একটু দেখো, আমি এখান থেকেই বুঝে দিই তোমাদেরকে। দেখাও যে আর এন জগতে অধিসমতল একটি উত্তল সেট আমাদেরকে দেখাতে হবে। ধরি আর এন জগতের মধ্যে C X equal to K হলো হাইপার প্লেন, এটা হচ্ছে হাইপার প্লেন ধরে নিলাম, এবং আরও ধরে নিলাম এই হাইপার প্লেনের মধ্যে দুটি বিন্দু হচ্ছে এক্স এবং ওয়াই। তাহলে আমরা লিখতে পারবো C X equal to K, C Y equal to C Y equal to K. এখানে যদি ইকুয়াল দিচ্ছি তাহলে এখানে ইকুয়াল টু দিতে হবে। এখানে যদি কোনো কারণে আমরা গ্রেটার দেন বা লেস দেন পেতাম তখন আমরা এখানে লেস দেন অথবা ইকুয়াল টু দিতাম, মানে যে উদাহরণ এক থেকে চার পর্যন্ত যেভাবে করলাম আর কি। এখন যদি এই ল্যামডা হচ্ছে শূন্য থেকে বড় অথবা সমান, এক থেকে ছোট অথবা সমান, যদি এরকম হয় তাহলে আমরা লাইন সেগমেন্ট থেকে জানি C into lambda X plus one minus lambda Y equal to, এই যে সি দ্বারা এটাকে গুণ করে দিলাম, সি দ্বারা এটাকে গুণ করে দিলাম, এটার মান হচ্ছে কে, কে বসায় দিলাম। এখন কে দ্বারা এটাকে গুণ করে দিলে ওয়ান, আর মাইনাস কে দ্বারা এটা গুণ করলে এটা এটা কাটা, এটা বুঝতে পারতেছ কী করতে হবে, কে থাকবে এখানে। তাহলে এখানে লাইন সেগমেন্ট সমান এটা আমরা পাবো কে পাবো, যেহেতু এই বিন্দুটি হচ্ছে কে, তাই এটা হচ্ছে এই লাইন সেগমেন্ট বিন্দুটি হাইপার প্ল্যানের উপর অবস্থিত, এটা সমান আমরা কে পেলাম, তাই লাইন সেগমেন্টটা হচ্ছে হাইপার প্ল্যানের উপর অবস্থান করতেছে, অতএব আমরা বলতে পারবো যে সুতরাং হাইপার প্ল্যান একটি উত্তল সেট।
খুব ইজি, খুব ইজি। এখানে ওই যে উদাহরণ এক দুই তিন চারের মতোই, কিন্তু এখানে শুধু ইকুয়াল আছে, একটু দেখে নিও। হ্যাঁ, এরপরে এখান থেকে দুই নাম্বার Theorem, এগুলো তেমন কোনো ইম্পর্টেন্ট নয়, অধ্যায়ে অনেক অঙ্ক আছে যেগুলো ইম্পর্টেন্ট এবং সালে অনেক বেশি আসছে, সেগুলো আমি করে দেওয়ার একটু চেষ্টা করি। এখানে দেখো Theorem তিন, Theorem তিন, show that intersection of two convex set is also convex set, মানে হচ্ছে দুইটা সেটের ইন্টারসেকশন মানে ছেদ সেট, এটাও একটা কনভেক্স সেট তৈরি হবে, সেটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। ওকে, ভালো করে বোঝো, দুইটি সেটের ইন্টারসেকশন মানে ছেদ সেট একটা কনভেক্স সেট হবে, সেটা আমাদেরকে দেখাতে হবে। ওকে, আমি এই অঙ্কটাও বোঝানোর সুবিধার্থে আমি অঙ্কটি খাতায় তুলে নিয়েছি, তোমরা একটু দেখো। Theorem তিন, দেখাও যে দুইটি উত্তল সেটের ছেদ মানে ছেদ সেট একটি উত্তল সেট, এটা আমাদেরকে দেখাতে হবে। ধরি এইচ ওয়ান এবং এইচ টু দুটি উত্তল সেট, এবং ধরি এটা ইন্টারসেকশনটা হচ্ছে এস দ্বারা প্রকাশ করে দিলাম। ওকে, তাহলে কি বললাম, এটা দুটাকে উত্তল সেট ধরলাম এবং এটার ছেদ সেট এস ধরলাম, যেখানে আবার ধরি হচ্ছে এক্স এবং ওয়াই দুটি বিন্দু এস এর উপসেট মানে এস এর মধ্যে আছে, A X Y belongs to S মানে এক্স এবং ওয়াই বিন্দুটি এস এর মধ্যে আছে। তাহলে এখানে তুমি একটু লক্ষ্য করলে দেখতে পারবে এই বিন্দুটি এস এবং এস এবং এইচ ইন্টারসেকশন এইচ, এই দুটো তো একই জিনিস, তাই না? এটা আর এটা তো একই জিনিস। তাহলে দুইটা বিন্দু যদি এর মধ্যে থাকে তাহলে এক্স ওয়াই বিন্দুটি এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে। আমি তোমাদেরকে একটু উদাহরণ দিয়ে যদি বুঝাই, এক মিনিট। মানে হচ্ছে দুটি ছেদ সেট মানে এই অংশটা, এটা হচ্ছে এটা হচ্ছে এক্স বিন্দু, এটা হচ্ছে ওয়াই বিন্দু, এটা হচ্ছে এইচ ওয়ান, এটা হচ্ছে এইচ টু। তাহলে এই অংশটাকে এই অংশটাকে আমি ধরলাম হচ্ছে এস, আর এটা হচ্ছে লাইন সেগমেন্ট। তাহলে এক্স কমা ওয়াই এই বিন্দুটি কি এস এর মধ্যে আছে না, এস এর উপসেট না বলতে পারবো না? X comma Y sub belongs to S. আবার এই এক্স এবং ওয়াই বিন্দুটি এই যে এইচ ওয়ানের মধ্যেও আছে না, তাহলে আমি কি বলতে পারবো না X comma Y belongs to H one বলতে পারবো না? আবার এক্স এবং ওয়াই বিন্দুটি এই এইচ টু এর মধ্যেও তো আছে, তাহলে আমরা X comma Y belongs to H two এটা বলতে পারবো না? অবশ্যই বলতে পারবো। সেই জিনিসটার জন্যই আমি এখানে লিখে নিচ্ছি, দেখো X comma Y belongs to H one এবং X comma Y belongs to H two, দুটার মধ্যেই আছে। এখন আমরা লাইন সেগমেন্টের ক্ষেত্রে আমরা যে জিনিসটা লিখতে পারি, এক্স এবং ওয়াই মানে তো লাইন সেগমেন্ট, এটা মানে তো লাইন সেগমেন্ট। তাহলে এই line segment belongs to H one, এই কথাটা আমি এখানে লিখছি, দেখো এটা হচ্ছে line segment belongs to H one, যার মান হচ্ছে এক থেকে বড় ওয়ান থেকে ছোট, যেটা শর্ত আর কি। আবার এখানে শর্ত দেখো, এই লাইন সেগমেন্ট, এটা হচ্ছে line segment belongs to line segment, এই বিলংস টু এই belongs to H two H two, আর এটা হচ্ছে শর্ত। এরপরে যেহেতু এইচ ওয়ান এবং এইচ টু উত্তল সেট, তাহলে তাহলে এই লাইন সেগমেন্টটা এই উত্তল সেটের মধ্যে থাকবে, মানে এই লাইন সেগমেন্ট বিলংস টু, হ্যাঁ যেটা আমি খাতায় বুঝে দিলাম, এই যে এটা হচ্ছে লাইন সেগমেন্ট, লাইন সেগমেন্টটা কি এস এর মধ্যে আছে না, মানে হচ্ছে এই অংশটা মানেই তো হচ্ছে H one intersection H two এর মধ্যে তো আছে, সেই কথাই বলতেছে এখানে। তাহলে এই লাইন সেগমেন্ট, এই লাইন সেগমেন্ট, এই বিলংস টু, এই বিলংস টু, এটা মানে হচ্ছে এস, এটা মানে হচ্ছে এস লিখলাম, আর এগুলো শর্ত। তাহলে দেখো তো এক্স এবং ওয়াই বিন্দুটি X comma Y belongs to S, X comma Y মানে হচ্ছে লাইন সেগমেন্ট, লাইন সেগমেন্টকে এইভাবে লেখা যায়, এইভাবে লেখা যায়, তা এটা শুধু প্রকাশ করে দিলাম। তাহলে এই অংশটা লাইন সেগমেন্টটা এস এর একটা উপসেট, সুতরাং সুতরাং এস ইকুয়াল টু এত হলো একটি উত্তল সেট, মানে ইন্টারসেকশনটা হবে একটা উত্তল সেট। মানে এখান থেকে আমরা বুঝলাম দুইটা জিনিস, যেহেতু এটাকে আমরা এস ধরে নিলাম, তাহলে আমরা কোনোভাবে যদি এক্স এবং ওয়াই বিন্দুটি এস এর উপসেট নির্ণয় করতে পারি, তাহলে আমরা এটার উপসেটও বলতে পারবো, আর উপসেট যদি এটার হয় তাহলে আমরা বলতে পারবো যে ইন্টারসেকশনটা হবে, ছেদসেটটা হবে একটি উত্তল সেট।
আশা করি বুঝতে পারছো। উদাহরণ Theorem হচ্ছে তিন নিয়ে আলোচনা করলাম। আজকের মতো এই পর্যন্তই সমাপ্ত ঘোষণা করলাম ভিডিওটি। সামনের দিন নতুন পর্বে তোমাদেরকে দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।